এর আগের বছরে এরকম প্রচণ্ড গরমের সময় আমি একটা পোস্ট করি। পোস্টটা ছিল এরকম যে এত গরমে যারা এমনি সাধারণভাবে ঘরেই থাকতে পারছে না, তারা রান্নাঘরে এই গরমের মাঝখানে রান্না করতেছে। তো তাদেরকে একটুখানি মানে ধন্যবাদ জানানো উচিত বা তাদের একটুখানি প্রশংসা করা উচিত। এইরকম একটা পোস্ট করি। তো এখানে আমি আর কি অনেক রকমের কমেন্টস আসে, ভালো খারাপ। আসলে একটা পোস্টগুলো তো ভালো খারাপ সব রকমেরই কমেন্টস আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি অবাক হই যে এখানে আসলে কমেন্ট করে কিছু আপুরা, ভাইয়ারাও করে এরকম দু একটা নেগেটিভ কমেন্ট, বাট কিছু আপুরা করে যে এটা কি এমন বিশাল কিছু, বা এটা তো আম্মুদের কাজ, এটা তো ভাবিদের কাজ, বা এটা তো বউদের কাজ, এটা আহামরি কোনো কিছু না, সবাই করে। তো আমি তাদেরকে দেখে আর কি যেটা মনে হলো, বা আমি তাদের ব্যাপারে যতটুকু জানি, তারা সপ্তাহে 2 থেকে 3 দিনও রান্নাঘরে যায় না। তো আমি তাদেরকে এখন একটা কথা বলতে চাই যে এখনও তো গরম চলছে, তোমরা একটু চ্যালেঞ্জ নাও, দেখি একটু 7 দিন কন্টিনিউ রান্না করে দেখো তো দেখি কেমন লাগে। তারপরে একটু আমাকে এসে বলো যে আসলে জিনিসটা কীরকম। তোমরা তো জানোই না যে আসলে জিনিসটার মজা কীরকম। আর আপুদের সাথে ভাইয়াদেরকেও বলবো, তোমরা যারা আসলে এটা স্বীকার করতে আর কি নারাজ, যারা স্বীকার করতে চাও না, তাদের বলবো যে তোমরাও একটু রান্না করো দেখি, কয়েকদিন একটু রান্না করে দেখো কেমন লাগে। হ্যাঁ, তারপর একটু আমাকে বলো, এই পোস্টের এই কমেন্টস এসে বলো, হ্যাঁ, কেমন লাগতেছে রান্না করতে।